ভারতের সাথে এই সরকারের সম্পর্কটা, এটা পৃথিবীর একটা রেয়ার সম্পর্ক। আমি বাংলাদেশ ভারত সম্পর্ক বলবো না, কারণ বাংলাদেশের মানুষের সাথে ভারতের কোনো ভেজাল নেই। ভেজালটা আছে হলো ডক্টর ইউনূস তার পাকিস্তান প্রীতি গ্রুপ, পাকিস্তান দিয়ে প্রভাবিত এবং স্বার্থগত যে গ্রুপটা আছে, এই গ্রুপের সাথে। এখন শেখ হাসিনা এই সরকার গঠনের আগেই তো ভারত চলে গেল, ভারত চলে গেল, ভারত পাঠানো হলো এই দেশ থেকে, স্পেশালি এই দেশের সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, তারা তাকে হেলিকপ্টারে তুলে দিল, তিনি গেলেন সেখানে, এবং সেটা তো কেউ বাধা দেয়নি, তাই না? কোনো যে আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশের তৎকালীন আইন তাকে বাধা দিয়েছে তা না, গেছে ওখানে, গেলে পরে শেখ হাসিনার সাথে ভারতের আজীবন সম্পর্ক। আর দুই দিন পরে পরে চিঠি দেয়, চিঠি দেয়, ওই চিঠির মধ্যে সীমাবদ্ধ, ওই আকাশের ঠিকানায় চিঠি দেয়। এই চিঠি ভারত সরকারের কোথায় গিয়ে পৌঁছে এটা এক আল্লাহ মালুম। চিঠি দেয়, শেখ হাসিনারা ফেরত দেন, শেখ হাসিনার মুখ বন্ধ করেন, ডাকে, তলব করে ভারতীয় দূতাবাসের কর্মকর্তারা, ডাইকা বলে যে ইয়ে করেন, শেখ হাসিনার মুখ বন্ধ করেন। তো ভারত তলে তলে শেখ হাসিনারে কি বলছে আমি জানি না, এমন কিছু বলছে কিনা যে এরা তো আমরা মুখ বন্ধ করতে বলছে, আপা এবার আর কয়টা ছাড়েন তো দেখি শব্দ বোমা। তো সাথে সাথে দেখি রয়টার্সে ইন্টারভিউ দেয়, বিবিসিতে ইন্টারভিউ দেয়। ভারতের ওই যে বিজেপির এক নেতা কি যেন অধিকারী, নামটা মনে আছে এই মুহূর্তে ভুলে গেছি, বলছিল না যে ওই চিঠি ডাস্টবিনে ফালাই দিচ্ছে, শেখ হাসিনা ফেরত পায়া কূটনৈতিক চ্যানেলে যে একটা ছোট্ট চিঠি দিয়েছিল। এখন আবার আমি বলেছি যে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা যে বলছে না যে শেখ হাসিনার রায় যাই হোক কার্যকর করা হবে, আপনারা গত রাতে মেজর আক্তারের শো শুনছেন, টকশোতে কি বলছে? আমি এই কথা স্বরাষ্ট্র উপদেষ্টার বলতে পারবো না, এটা মেজর আক্তার বলেই বোধহয় পারছেন বলতে। তো এরকম উজবুকি কথাবার্তা সম্ভব, এখন আবার একটা উজবুকি কাণ্ড করছে। এখন আবার মানে লোক দেখো আমরা চিঠি দিচ্ছি ভারতে, ইন্টারন্যাশনাল চ্যানেল যাক না, এটা না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তো আন্তর্জাতিক আইনে যাক, আন্তর্জাতিক আইনে গিয়ে দেখি শেখ হাসিনা ফেরত এনে দেখাক। আগামী এক মাসের মধ্যে ফেরত আনতে হবে, এর বেশি সময় নেওয়া যাবে না, কারণ এক মাস পরে তো এই সরকারের নিজেরই একেবারে চাকা পাংচার, তার তো দেশ ছাড়তে হবে। কারণ শেখ হাসিনা একদিক দিয়ে মামলার রায় হয়েছে, আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনার নাকি মৃত্যুদণ্ড, আর সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন তার হইল গিয়া আপনার পাঁচ বছরের সাজা। এ নিয়ে পরে আলোচনা করব। রায় হইতে হইতে সারল না, এর মধ্যে ভারতের চিঠি দিয়ে বসছে, মানে আগে থেকেই কি চিঠি রেডি? তাৎক্ষণিকভাবে তো এইসব চিঠি একেবারে এক ঘন্টা দুই ঘন্টায় লেখা হয় না, তো আগে থেকেই সবকিছুই কি প্ল্যানের অংশ, কি রায় হবে তারপরে এই চিঠি পাঠাবো। হ্যাঁ, চিঠিটা এরকম: জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ফাঁসির দণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী ভারতের কাছে ফেরত চেয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
বন্দি বিনিময় চুক্তি কি? বন্দি বিনিময় চুক্তিতে ভারত বলতে পারে যে একটা মানুষ যদি রাজনৈতিক কারণে, রাজনৈতিক বিবেচনায় কোনো অন্যায় বিচারের মুখে পড়ে, তাহলে ভারত না দিলেও পারে। শেখ হাসিনার বিচার কি রাজনৈতিক বিচার না? একদম অনেস্টলি স্পিকিং। আচ্ছা, সোমবার রায় ঘোষণার পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আজকের রায়ে পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল জুলাই হত্যাকাণ্ডের জন্য অপরাধী সাব্যস্ত দণ্ডপ্রাপ্ত হয়েছেন। মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার সামিল। বিচার নিয়ে প্রশ্ন আছে না? এই ট্রাইব্যুনাল নিয়ে তো প্রশ্ন আছে। এই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার এইটার বিচার হতে পারে কিনা, এই নিয়ে তো যথেষ্ট প্রশ্ন আছে। এবং ট্রাইব্যুনাল যারা পরিচালনা করেছেন, যেই প্রক্রিয়াগুলো দেখা গেছে এবং কিছু হাস্যকর ঘটনা ঘটেছে। চিঠিতে আরও বলা হয়, আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন অবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। দুই দেশের মধ্যে বিরাজমান প্রত্যাবর্তন চুক্তি অনুসারে এই এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব বটে। ভারতের দায়িত্ব শিখাচ্ছে ছাত্র জনতা আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট। আচ্ছা, সেই ব্যাকগ্রাউন্ড তুলে ধরা হয়েছে। এবার ধরেন ভারত এই চিঠিও তোয়াক্কাই করে, এসব চিঠি তো কোনো জবাবও দেয় না ভারত, দিবে না। কারণ এই সরকারের সাথে যেই সিচুয়েশন দেখেন না, কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। ওই যে দিল্লি গাড়ি বোমা বিস্ফোরণ নিয়ে কত আলাপ না, ভারতীয় মিডিয়া তো একেবারে লাগাতার, এখনো এক সপ্তাহ হয়ে গেল, এখনো লাগাতার বাংলাদেশের প্রতি অভিযোগের আঙুল, এক্সক্লুসিভ কোথা থেকে গিয়েছে, কোন জায়গা থেকে এসেছে, পাকিস্তান থেকে এসে কোথায় হয়ে কোথায় গিয়েছে, যারা এটার সঙ্গে ইনভলভ তারা কোথায় ছিল না ছিল, প্রতিনিয়ত ভারতীয় সংবাদ মাধ্যমে এটা নিয়ে নিউজ হচ্ছে। এই নিয়ে অফিসিয়ালি বাংলাদেশের পক্ষ থেকে কোনো শক্ত অবস্থান যে আপনি এটা অন্যায় করছেন, আপনি এটা অপপ্রচার করছেন, আপনি আমার দেশের ভাবমূর্তি নষ্ট করছেন, শক্তভাবে বাংলাদেশ এই কথা বলছে না। তো এইসব মিলিয়ে সিচুয়েশন তো জটিল থেকে জটিলতর। ভারত বাংলাদেশ ঘিরে কেন এই সেনা গ্যারিসনগুলো করেছে, এর কি কোনো উত্তর আমরা আমাদের সরকার থেকে মাধ্যমে ভারতের কাছ থেকে জানতে চেয়েছি যে বাংলাদেশে যে একটা একটু টেন্স সিচুয়েশন, মানুষ যে চিন্তিত, এই চিন্তা মুক্ত করার জন্যে বাংলাদেশ সরকার কি ভারতের কাছে কোনো ব্যাখ্যা অথবা নমনীয়তার সাথে কোনো কিছু জানতে চেয়েছে যে আপনারা এরকম এরকম যে সেনা ক্যাম্প ইয়ে করলেন, বাংলাদেশের মানুষ হঠাৎ করে চিন্তা করছে যে এটা আপনারা কেন করছেন। করতে পারেন আপনার দেশে, কিন্তু আমার দেশ ঘেরা যেহেতু আমার দেশে আশেপাশে তুলে নেই। শেখ হাসিনার বিরুদ্ধে চেয়ে কামালের আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে চিঠি, যে তাদেরকে ফেরত দেওয়ার চিঠি, এটা বাংলাদেশের মানুষ জানে এই চিঠির ফলাফল কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman Purnia.